আভা, উঠ, আস্তে আস্তে ওঠ।
দেখো কি সর্বনাশ হলো মেয়েটার। ইস, কি করলো রে মেয়েটাকে!
আভা, তুমি পড়লে কি করে? হ্যাঁ, ছাড়ো ছাড়ো, কোথায় লেগেছে সোনা?
কোথায়? ওই পাটা, এই যে এই পাটা।
আরে কিরম যন্ত্রণা করছে দেখছো দিদি ভাই, সব এই পূর্ণার জন্য হয়েছে। তুই কি রে, ইচ্ছে করে আভাকে এই শুকনো মেঝেতে ঠেলে ফেলে দিলি?
না না, আমি তো।
চুপ, একদম চুপ। এই জন্য তোমাকে বাড়িতে নিয়ে আসা হয়েছে? তোমার বন্ধু হয় না? বন্ধুকে কেউ ঠেলে ফেলে দেয়? যাও এখান থেকে, যাও আমার চোখের সামনে থেকে।
যা যা এখান থেকে।
ব্যবস্থা করো।
তুমি একটু বরফ নিয়ে এসো তো, বরফ নিয়ে এসো।
হ্যাঁ,
রনর মা, ওকে ধরো, আস্তে আস্তে, ওখানে লেগে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আস্তে আস্তে শোনা, আস্তে।
এই
এই এই কিছু হয়নি, ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
এই
রনর মা, তুমি একটু বসো, আমি একটু ডাক্তারকে ফোন করে আসি।
আরে ওরে বাবারে, কি সর্বনাশ হলো রে। আহ, এই তো এই তো মা ডাক্তারকে খবর দিয়েছে, এক্ষুনি আসবে, এক্ষুনি এসে যাবে। এই তো মা, একটু আসতে, কে কে এই তো এক্ষুনি মা আসছে। আরে
তুমি বিশ্বাস করো মা, আমি আভাকে ব্যথা দিইনি। আমি ওকে ব্যথা দিতে পারি? বিশ্বাস করো, আমি সত্যিই দিইনি। ও যাতে ব্যথা না পায় আমি তো সেই চেষ্টাই করছিলাম।
আস্তে, ফোন করিস না, দাঁড়া।
লাগছে।
আরে একটু দেখতে দে। আস্তে আস্তে করে ঘোরা তো দেখি, আস্তে আস্তে করে ঘোরা, একদম আস্তে। হ্যাঁ চ, এখন অনেক ব্যথা কম লাগছে না?
ফ্র্যাকচার হয়নি তো ডক্টর?
না না, ফ্র্যাকচার হলে পা নাড়াতে পারতো না, একটু জাস্ট চোট লেগেছে বলে ফুলে গেছে আর কি। আমি একটা এই জেল দিয়ে যাচ্ছি বুঝলেন, এটা দিনে বার তিন চারেক লাগিয়ে ফেলুন, ব্যাস তাহলেই হয়ে গেল, সব ঠিক হয়ে যাবে।
পরে আবার ব্যথা বাড়বে না তো?
একদম নিশ্চিন্ত থাকুন, কিচ্ছু হবে না। আর দুষ্টুমি করবি না, বুঝেছিস? হ্যাঁ, আর কোনো দরকার লাগলে আমাকে একটা জাস্ট ফোন করে নেবেন কেন, ঠিক আছে? শুয়ে থাকো, আসি তাহলে। ওকে।
এই এবার সেরে গেছে একদম।
ওই তো বলে গেল ডক্টর আঙ্কেল, কিচ্ছু হয়নি, পা ভাঙেনি, একটু ব্যথা লেগেছে, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এই
আমি জেলটা আনাতে দিয়ে তারপর পায়ে ভালো করে মালিশ করে দেবো, দেখবে কালকে আমার আবার একেবারে দৌড়চ্ছে।
কি ব্যাপার, আমার পরীর পায়ে ব্যথা লাগলো কি করে? হুম,
কি করে নয়, জিজ্ঞেস করো কার জন্য?
কার জন্য?
পূর্ণার জন্য। পূর্ণার জন্যই আভা আজকে এরম ব্যথা পেয়েছে, শুধুমাত্র পূর্ণার জন্য।
পূর্ণার জন্য।
হ্যাঁ, তোমাদের তো বারবার বলি, তোমরা তো আমার কথা কানেই তোলো না। পূর্ণা ওকে ঠেলে ফেলে দিয়েছে জানো?
না মা, পূর্ণার জন্যে না।
দেখেছো, এত ব্যথা পেয়েছে, কষ্ট পাচ্ছে, তবু বন্ধুকে বাঁচাচ্ছে। নেহাত মোনালি আমাদের সব বলেছে, নাহলে তো কিছু জানতেই পারতাম না।
পূর্ণা এটা করেছে?
না বাবা, আমি মোনালি দিদি হিল জুতো পরে হাঁটছিলাম, পূর্ণা আমাকে অনেকবার বারণ করেছে, আমি শুনিনি, দেখো তাই পড়ে গেলাম।
তবে যে মোনালি বলল,
দেখেছো তো মা, বন্ধুর কথা না শুনলে কি হয়? পূর্ণা তো তোমার বন্ধু, তোমার ভালো চায়, তাই এবার থেকে পূর্ণার কথা শুনবে, দেখবে তোমার খারাপ কিচ্ছু হবে না। ঠিক আছে?
ঠিক আছে বাবা।
আভা কত অনেস্ট দেখেছো, নিজের ভুলটা ঠিক স্বীকার করে নিল। আমার গর্ববোধ হয় ওর জন্য। আমাদের বড়দের কত কি শেখার আছে ওদের কাছ থেকে। আমরা বড়রা ছোট ছোট ব্যাপারে কত স্বার্থপর হই, তাই না?
পূর্ণা এ বাড়িতে থাকবে না শান্তনু, ওর পুরনো ঘরে গিয়ে থাকবে।
আবার সেই এক কথা।
তুমি আর কোনো কথা বলবে না, তুমি জানোই না কি বলছো।
আমি খুব ভালো করে জানি আমি কি বলছি। আমার মনে হয় তুমি জানো না, কিংবা জেনেও না জানার ভান করছো।
Shut up.
মেজাজ দেখিও না শান্তনু। পূর্ণাকে এ বাড়িতে নিয়ে আসা হয়েছে আভার খুশির জন্য, আভার আনন্দের জন্য, পূর্ণার সুখ দুঃখ দেখার জন্য নয়। তাই ওর সুখ দুঃখ দেখার দায় কিন্তু আমার নেই শান্তনু।
তুমি যার সম্পর্কে কথাটা বলছো না, সেটা বাচ্চা মেয়ে, দায়িত্ব নিতে হবে না, মাও হতে হবে না। মানবিক, মানবিক তো হতে পারো, তাতে তো কোনো ক্ষতি নেই।
মানবিক কিনা আমি জানি না, আমার মেয়ের খুশির জন্য যতটুকু করা সম্ভব আমি ততটুকু করেছি। সারাক্ষণ শুধু পূর্ণা পূর্ণা আর পূর্ণা। একই স্কুল, এখন একই বাড়ি, সারাক্ষণ পূর্ণা পূর্ণা করলে কি শিখবে বলতে পারো?
বন্ধুত্ব, মনুষ্যত্ব, অন্যের সুখ দুঃখকে রিয়েলাইজ করা। কিন্তু আভা তার মায়ের কাছ থেকে কি শিখবে বলতে পারো? সারাক্ষণ দেখছে তার মা একটা বাচ্চা মেয়েকে দূরে সরিয়ে রাখছে, তার প্রতি তার মিনিমাম মানবিকতাও নেই। সেই মেয়েটা, সেই বাচ্চা মেয়েটা অন্ধকার ঘরে রাত্রে একা একা পড়ে থাকে। সে যদি ভয় পেয়ে জেগেও যায়, তাকে ধরে আদর করার কেউ নেই, মুখে খাবার তুলে দেওয়ার কেউ নেই। সে যখন স্কুলে যায় তার চুল বেঁধে দেওয়ার কেউ নেই। তখন তার মার কাছ থেকে আভা কি শিখবে?
আমার মেয়ে আমার কাছ থেকে কি শিখবে মা হিসেবে আমি সেটা ভালো বুঝি। তুমি তো নিজেই বলো পূর্ণা খুব স্বাবলম্বী, তাহলে সমস্যাটা কোথায়?
You are out of your senses. তুমি জানোই না তুমি কি বলছো।
চিৎকার করো না। পূর্ণা ওর পুরনো ঘরেই থাকবে, ব্যাস। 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 পূর্ণা ওর পুরনো ঘরেই থাকবে, ব্যাস।